আমরা দোয়া করি, চাই, আকুল হই, আবার চাই, কিন্তু সময় যায়, কিছুই বদলায় না। তখন মনে হয়, আল্লাহ কি তাহলে আমার দোয়া শোনেন না, নাকি আমরা দোয়ার মানেটাই জানি না, দোয়ার মানেটাই ভুলে যাই। আমাদের বেশিরভাগ দোয়া একটা তালিকা, এটা চাই, ওটা চাই, এখনই চাই। কিন্তু দোয়া কি শুধু চাওয়ার নাম? যদি তাই হতো তাহলে সব দোয়া তো সাথে সাথেই কবুল হতো, কিন্তু হয় না, দোয়া কবুল হয় না। আমরা দোয়া করি, কিন্তু আল্লাহর সাথে সময় কাটাই না। ডাকি, কিন্তু শোনার সময় দেই না। সম্পর্ক ছাড়া দোয়া কেবল শব্দই হয়। ধরেন না আমার সাথে আপনার কোনো সম্পর্কই নেই, আমার কাছে আপনি একটা জিনিস চেয়ে বসলেন, আমি আপনাকে দেব। ভেবে দেখেন তো, দূরত্ব থাকলে কথা পৌঁছালেও উষ্ণতা পৌঁছায় না। আপনি আমার থেকে অনেক দূর, আপনার কথাগুলো হয়তো আমার কাছে আসতে পারে, আপনার আবেগ নয়। সেখানে আল্লাহর কাছে চাচ্ছেন, একবার ভেবে দেখছেন আপনি কিভাবে চাইছেন? কবুল মানে সব কিছু এখনোই পাওয়া না। কখনো আল্লাহ দেন একটু পরে, কখনো ভালো কিছুর বদলে ভালো কিছু রেখে দেন পরে দেবার জন্য, আর কখনো দোয়ার বদলে আমাদেরকেই বদলে দেন।
যদি এই কথাগুলো আপনাকে দোয়ার দিকে ফিরিয়ে আনে, এই আলোয় সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন hakikoter alo, শেয়ার করুন সত্যের আলো ছড়িয়ে দিতে।